ছাপ্পান্নতম সীমান্ত সম্মেলন যোগ দিতে ঢাকায় আসছে ভারতের সীমারক্ষী বাহিনী বিএসএফ এর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। আগামী পঁচিশ থেকে আটাশে আগস্ট ঢাকা পিলখানায় বিজিবির সদর দপ্তরে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। শনিবার ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। সম্মেলনে যেসব ইস্যু নিয়ে দুই দেশের দু দেশের সীমারক্ষী বাহিনীর মধ্যে বৈঠক হবে তা উল্লেখ করা হয়েছে মন্ত্রণালয়ের বিবৃতিতে। সীমান্ত এলাকায় এক সারিতে কাঁটাতারের বেড়া নির্মাণ, বাংলাদেশের বাংলাদেশে আশ্রিত ভারতীয় বিরোধী বিরোধী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে পদক্ষেপ, সীমান্ত অবকাঠামোর সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যু, সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা পরিকল্পনার সিবিএমপি বাস্তবায়ন, পরস্পরের প্রতি আস্থা ও আত্মবিশ্বাসের বৃদ্ধি প্রগতি। বাংলাদেশ ও ভারতের সীমান্ত রক্ষী বাহিনীর প্রথম সম্মেলন হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে দুই ডিসেম্বর কলকাতায়। সেই সম্মেলন তৎকালীন বিডিআরের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছিলেন মেজর জেনারেল কাজী গোলাম দস্তগীর এবং বিএসএফ এর প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছিলেন বিএসএফ এর সাবেক মহাপরিচালক অশ্বিনী কুমার। বিজিবি বিএসএফ এর সর্বশেষ বৈঠকটি হয়েছিল গত সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি নয়াদিল্লিতে। উল্লেখ্য, শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মুখে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ এবং তার নেতৃত্বাধীন সরকারের পতনের পর এই প্রথম ঢাকায় আসছে বিএসএফ এর প্রতিনিধি দল।